মা, এখানে বসে আছেন যে, শরীর খারাপ নাকি?
হ্যাঁ রে বৌমা, শরীরটা কেমন জানি লাগছিল, তাই রোদে বসেছি একটু। এখন বেশ ভালো লাগছে। কিছু বলবি?
হ্যাঁ মা, ঘরে কিছুই নেই রান্নার জন্য। বুঝতেই পারছি না কি করব। আপনার ছেলে এখনো ফেরেনি। যদি ফিরতো তাহলে কিছু আনতে পারতো।
কিছুদিন হলো ঘরে এসেছিস, এক্ষুনি এসব ভাবতে শুরু করেছিস।
কি করব মা, খিদে তো সবারই লাগে। আর আপনার শরীরও ভালো নেই, কিছু খেতে হবে তো।
সত্যিই বৌমা, তুই খুব লক্ষ্মী মেয়ে, ভাগ্য করে এমন বউ পাওয়া যায়।
আপনার মতো মায়ের মতো শাশুড়ি পেয়ে আমিও ভাগ্যবতী। তুমি এসেছো, কিছু কি আনতে পেরেছো?
সামান্য কিছু কাজ করেছিলাম, কিছু বাজার এনেছি। রান্নাঘরে দেখে নাও।
ঠিক আছে গো, আমি রান্না বসাই। কিন্তু একটা কথা ছিল।
বলো গিন্নি, কি বলবে?
তোমার বড় ভাই তো অনেক ধনী, অথচ তোমার কোনো খবরই রাখেন না। বাবা তো ধনী ছিলেন, তাহলে তুমি এভাবে কষ্টে আছো কেন?
বাবা আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু বড় ভাই নকল দলিল বানিয়ে সব সম্পত্তি নিয়ে নিয়েছে। আমি আর কিছু চাই না, সব বিধাতার হাতে ছেড়ে দিয়েছি।
সত্য একদিন প্রকাশ পাবেই, তুমি চিন্তা করো না। এখন চলো, খেয়ে নিও, সারাদিন কষ্ট করেছো।